সমাজে, পরিবারে, পাড়া মহল্লায় দেখবেন কিছু লোক থাকে অহেতুক গ্যাঞ্জাম লাগায়, সোজা রাস্তায় চলতেই পারে না, যত বোঝায় আরো উল্টা চলে। এদেরকে আমরা কেউ কেউ অনেক সময় ট্রাভেল মেকার বলি, মানে সব কাজে গ্যাঞ্জাম লাগানো এদের ওস্তাদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি, কেউ কেউ ন্যাশনাল চিলড্রেন পার্টি বলতে ট্রল করতে মজা পান বা এই টাইপের কিছু। কেউ কেউ বলেন না ভুল হচ্ছে, এটা কিংস পার্টি। চ্যাংড়া ছেলে পেলে ওদের রক্ত গরম মাথাও এই রক্ত গরমের কারণে বয়সের দোষে অনেকেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আমাদের সেনা প্রধানও তাদেরকে আহ অনেকটা স্যাক্রিফাইসের মতো করে দেখেছেন, যারা বাচ্চা ছেলে পেলে বড় হবে তারপরে দেখা যাবে। এখন ওরা হুট করেই মানে লাগায় তো গ্যাঞ্জাম, দেখেন রাজনীতিতে কত বড় গ্যাঞ্জাম লাগিয়েছে। আপনার পাঁচ আগস্ট তো ধাক্কা দিয়েছি, পাঁচ আগস্টের হিরো তারা চব্বিশের, তারপরে সে রাজনীতিতে বড় গিট্টুটা লাগিয়েছে যে এই কয়েকজন মিলে আওয়ামী লীগ নিষিদ্ধ চাইছে তো নিষিদ্ধ, নিষিদ্ধ করার পরে এক দুই বছরে কি হবে দেশে, ওই হিসাব তখন তাৎক্ষণিক তাদের মাথায় নেই, লাগছে গ্যাঞ্জাম। তারপরে ওই জুলাই সনদ ডিসেম্বর মাসে বলছিল না যে নাও অর নেভার, এই বইলা লাগাইছে গ্যাঞ্জাম। এখন গণপরিষদ এইটা সেইটা, উচ্চকক্ষ নিম্নকক্ষ, জুলাই সনদ কেমনে কি হবে, মানে যে দিক দিয়ে যে প্যাচ লাগতে পারে বড় প্যাচটা এবার নিজেরা লাগাইতে গিয়ে নিজেরাও পড়ছে। সেটা হলো বাংলাদেশের জাতীয় ফুল শাপলা কি বুঝা তারা আহ চায়া বসলো, শাপলা দিয়ে তারা কি করতে চায়, এই লাগবেই লাগবে। ওই যে বাচ্চাদের আবদার, আমার চিপস দেওয়াই, আমি লাল চিপসটাই খাবো, আমি সবুজটা খাবো না, মানে এখন কি করবেন, বাচ্চারা চাইছে। কারণ আবার কিছু নিয়ম কানুন তো থাকতে হয়, ডাক্তারের রীতিনীতি বাচ্চাদের ক্ষেত্রে কিছু না মানলে তো হয় না। ওই নিয়ম কানুন মানতে গিয়ে নির্বাচন কমিশন কি জানি মনের ভিতরে আছে কিনা শাপলাও দেয় নেই। তা এখন কি ঘটি বাটি কম্বল বোধহয় কাপ পিরিচ সাজছে কিনা, আমরা এসব ঘটি বাটি নিব না। ওই ছোট পোলাপাদের দেখবেন কিছু বুঝ দিতে গেলে যে বাবা শোনা দেখো এটা এরকম এটা এরকম, না আমি বুঝছি এটা এরকম না, তুমি আমার ওইটাই দাও, আমার ওই লাল চিপসই লাগবে। কয় না ঘটি বাটি নিব না। এবার আসেন মোদ্দা কথা, তো ঘটি বাটি নিবে না বাবা, তো তোমরা ইয়ে নাও না, নৌকা ফ্রি আছে তো, নৌকার তখন মালিক নাই, নৌকা এখন গাঙের মধ্যে ভাসে না কিছু এতিম নৌকা, তো নৌকার তোমরা তো এতিম করছো, তোমরা মেইন জন্ম উৎপত্তি বেড়ে ওঠা শৈশব কাটছে আওয়ামী লীগ নিয়ে ভেরেন্ডা বাজতে বাজতে। তো যেহেতু আওয়ামী লীগ নিয়ে এত ভেরেন্ডা বাজে, তো আওয়ামী লীগ তো ইলেকশন নাকি করবে না, ডক্টর সাহেব ঘোষণা দিয়ে দিচ্ছেন যে আগামী নির্বাচনে এই প্রতীক থাকবে না, তো এই প্রতীকটা ব্যবহার করেন, লাভ আছে। দরকার হলে যদি অপবিত্র মনে করে ধান দুব্বা দিয়া কিছু পবিত্র করা যায় কেনা, গঙ্গা স্নান করায়, তারপর এটা সোনার নৌকা বানায়, কাঠের নৌকা ছিল সোনার নৌকা বানায় চালাইতে পারে, কোনো সমস্যা নেই। আলাপটা কিন্তু এমনি এমনি উঠে নাই। ব্যারিস্টার ফুয়াদ এবি পার্টি, গভর্নমেন্টের তো পজিটিভ মানুষ তিনি, ব্যারিস্টার ফুয়াদই বলেছে যে নৌকাও হইতে পারে, নৌকা যাইতে পারে, নৌকা পাওয়ার একটা সুবিধা আছে এনসিপি। এখন ধরেন কিছু ভোট যদি তাদের ধরেন যা আছে কিছু নৌকার কিছু অন্ধ ভোটার আছে না যে নৌকা কেউ ইলেকশন করলো না করলো, নৌকা প্রতীকটা থাকলে ওটাই ভোট দেয়। তো আন্দাগুন্দা নৌকা প্রতীকে যে ভোট পড়বে, এই ভোটও এনসিপি এমনিতে ইলেকশন করলে যে ভোট পাবে তার চেয়ে কয়েক গুণ বেশি হবে। তো ওই প্রতীকের কারণে কিছু ভোট টোট পেয়ে গেলে আগামী নির্বাচনটা হয়তো আইন কারণে, দেশকে আইন কারণে তোয়াক্কা করে নাকি ধার ধারে কত কিছুই তো হচ্ছে না প্রজ্ঞাপনের মাধ্যমে, তো আইনে ফাইনে পরে দেখা যাবে। আগামী নির্বাচনটা এনসিপি রে নৌকা দিয়ে দেন, নৌকা দিয়ে নৌকা দিয়ে তারা যদি কিছু ভোট টোট পায় এতে মান সম্মান বাঁচবে না, বাঁচলে পরে মন্দ কি, একটা তো সলিউশন হলো না। মানে বলবে, তখন বলবে যে আমরা এই বিজয়ের সাথে আমরা বিজয় ছিনিয়ে এনেছি, নৌকা আমরা বিজয় করে লাভ করেছি, এই নৌকা সেই নৌকা না, এই নৌকা বিজয়ের মাধ্যমে আমাদের ছিনিয়ে আনা গলিমতের মাল, এটা হালাল, এটা ভোট মারেন, সিল মারেন। তখন আন্দাগুন্দা ভোটগুলো পড়বে, পড়ার পরে তারা মোটামুটি সম্মানজনক কিছু মুখ টুক দেখাইতে পারবে। সলিউশন এরকম হয় না। আর বললাম না ফেলনা কথা না, রাজনীতিতে এই আলাপটা আছে, কিন্তু রাজনীতির মাঠে আলাপটা আছে। তারা কাপিরিস নিবে না, শাপলা নিবে না, তো কি নিবে? নৌকা নিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman Purnia.